এই ভাত আর মাংসের মিশ্রণে খাবারটি প্রথম যিনি আবিষ্কার করেছিলেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ঠিকই বুঝেছো তোমরা, আমি বিরিয়ানির কথাই বলছি। আজ বানাবো আমার সবথেকে পছন্দের মাটন বিরিয়ানি। তোমরা যারা একটু স্পাইসি বিরিয়ানি পছন্দ করো, রেসিপিটা তাদের জন্য একদম পারফেক্ট। প্রথমেই কিছুটা পরিমাণ পেঁয়াজ ভেজে বেরেস্তা তৈরি করে নেব। এবার আমাদের মাটনটা ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য মাটনের মধ্যে একে একে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বেরেস্তা ও পেঁয়াজ ভাজা তেল দিয়ে দেব। পেঁয়াজ ভাজার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করেছিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাটনটা মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে এটা 1 ঘন্টার জন্য রেখে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। ততক্ষণ বিরিয়ানির জন্য আমরা রাইসটা তৈরি করে নেব। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করছি। চালটা ভালো করে ধুয়ে 10 থেকে 15 মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রাখবো। অন্য একটি পাত্রে পরিমাণ মতো জল গরম করে নেব। জলটা যখন ফুটতে শুরু করবে তখন তার মধ্যে একে একে গোটা জিরে, কিছু গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেব। আর হ্যাঁ, এই সময় অবশ্যই জলের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে নেব। এবার ভিজিয়ে রাখা চালটা সিদ্ধ করার জন্য দিয়ে দেব। সবশেষে দেব সামান্য লেবুর রস, যার ফলে বিরিয়ানির চালটা অনেকটাই কম ভাঙে। অন্যদিকে আমরা যে মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এবার প্রেসার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে তৈরি করে নেব। মোটামুটি 70% মতো সেদ্ধ করব। মাটনের কালারটা দেখো কত সুন্দর এসেছে আর গন্ধটাও খুব সুন্দর আসে। এবার কেশর দুধ তৈরি করে নিতে হবে। তার জন্য গরম দুধের মধ্যে সামান্য পরিমাণ কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে ভিজিয়ে রাখবো। এবার একটি বড় হাঁড়িতে পরিমাণ মতো সাদা তেল ও সামান্য পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে গরম করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। পেঁয়াজের যখন রং বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন পেস্টের একটা জল দিয়ে দেব। এরপর এতে একে একে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো কালারের জন্য দিয়ে খুব ভালো করে মশলাটা ফুটিয়ে নেব। যখন মশলাটা ফুটতে শুরু করবে তখন কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো আমি ছুরির সাহায্যে কাট করেই রেখেছিলাম আর স্বাদ মতো নুন দিয়ে আলুটা বেশ ভালো করে সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গেলে একটা অন্য পাত্রে তুলে রেখে দেব।
সবশেষে এবার লেয়ারিংয়ের জন্য রাইসটা আমি ডিরেক্ট মশলার মধ্যে খুব ভালো করে ছড়িয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছিলাম। তৈরি করে রাখা কেশর দুধ, পেঁয়াজ বেরেস্তা, ঘি, ধনেপাতা, গরম মশলা, বিরিয়ানির মশলা সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে লেয়ারিংটা করা কমপ্লিট হলে এটাকে আমি 15 মিনিটের জন্য হাই ফ্লেমে দমে বসাবো আর 15 মিনিট লো ফ্লেমে থাকবে। টোটাল 30 মিনিট কমপ্লিট হয়ে গেলে আর 30 মিনিট এটা গ্যাস বন্ধ করে রেস্টে রেখে দেব। এবার বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন? আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।